আসসালামু আলাইকুম and hello all the viewers. গতকাল ছিল আমার ছেলের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমরা আসলে সেরকম বড় ধরনের কোনো পার্টি করিনি, জাস্ট নিজেরাই আর কি একটু আনন্দ করব এরকম ভেবেছিলাম। তাই হচ্ছে যেহেতু পার্টি করব না, অন্য কোনো ব্যস্ততা তেমন একটা নেই, তাই ভাবলাম যে রিহানের স্কুলের বন্ধুদেরকে রিহানের জন্মদিন উপলক্ষে কেক খাওয়াবো। তো যেরকম নিয়ত সেরকম কাজ, সেই জন্য আমি আর কি একটা বড় কেক বানিয়ে নিয়েছিলাম এবং এই কেকটাকে আমি হচ্ছে 50 পিস কাপ কেক করেছিলাম। যেহেতু রিহান হচ্ছে বাসার পাশেরই একটা কিন্ডারগার্টেন স্কুলে পড়ে এবং কিন্ডারগার্টেন স্কুলগুলোতে না তেমন একটা বেশি স্টুডেন্ট থাকে না, that's why আর কি আমি সাহস করতে পেরেছি। ক্লাসে স্টুডেন্ট আমি শুনেছিলাম যে হচ্ছে 40+, সো আমি আর কি 50 কেক বানিয়েছিলাম, যে কারণ হচ্ছে সব দিন না সব স্টুডেন্ট আসে না, এরকম একটা ব্যাপার ছিল। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমার কেক খুব বরকত দিয়েছিল। যেমন হচ্ছে স্কুলের ক্লাসের সব ক্লাসমেটরা পেয়েছে এবং আলহামদুলিল্লাহ সব টিচাররাও পেয়েছে, ডে শিফট মর্নিং শিফট সব টিচাররাও পেয়েছে, যে যথেষ্ট পরিমাণে বরকত দিয়েছে এবং এটাতে আমি খুব হ্যাপি হয়েছি। প্রথম দিকে আমি আসলে না সত্যিই খুব ভয় পেয়েছিলাম। তো এই কেক কাটার জন্য আমি হচ্ছে বক্স, তারপর কুকি কাটার, এগুলো সব অনলাইনে আগে থেকে অর্ডার করে রেখেছিলাম। এগুলো সবই হচ্ছে আমি ফেসবুকে একটা আর কি পেজ থেকে অর্ডার করেছিলাম। কোন পেজ থেকে অর্ডার করেছিলাম আসলে নামটা মনে নেই, তবে ওরা হচ্ছে ডেলিভারি চার্জ দেখলাম যে বেকিং আইটেমের প্রচুর বেশি নেয়, তবে বেশি নিলেও ওনারা প্রোডাক্ট ভালোই পাঠিয়েছে। সব সময় আমি হচ্ছে কেকের জন্য ভিভো ক্রিমটা ব্যবহার করি, তবে এবার প্রথমবার আমি হচ্ছে ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করেছি। এটাতে দেখলাম যে হচ্ছে ভিভো থেকে অনেক ভালো হচ্ছে কেকের ডিজাইন করা যায়। কেকের যদি ওই যে হুইপ ক্রিমটা খুব দেখলাম স্টিপ থাকে, যেটা ভিভোতে অত বেশি স্টিপ থাকে না, তবে ভিভোর টেস্টটা অনেক বেশি ভালো এই ট্রপিক্যাল থেকে। আমার কাছে ভালো লেগেছে, অন্যদের কাছে কেমন লেগেছে তা জানি না, তবে এটা অনেক বেশি সাশ্রয়ী। যেমন ট্রপিক্যাল তিনটার দামে ভিভোর একটা, সো একটু তো ডিফারেন্স থাকবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু আমি বিজনেস করি না, আমার কাছে এই জন্য মানে কস্টিং কমানোর তেমন একটা ব্যাপার নেই। তো এবার আর কি জাস্ট আর কি আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্যই বলা যায় যে করেছিলাম, ক্রিমটা অর্ডার করেছিলাম। তা এবার প্রথমবারের মতো টুনিকে আমি কেক বানানোর কাজে অ্যাড করেছি, কারণ এটা খুব ইজি একটা কাজ ছিল এবং আমি যদি একা একা সব কিছু করতে যাই অনেক সময় লেগে যাবে, অনেক দেরি হয়ে যাবে, আমি সবটা পারবো না। এই জন্য আমি আর কি টুনিকে কাজে লাগিয়েছিলাম। এতে টুনিরও এক্সপিরিয়েন্স হচ্ছে, সেও খুব আনন্দ পেয়েছে। অ্যান্ড এত বেশি বিজি ছিলাম, সবগুলো যে ভিডিও করবো সেটাও করতে পারিনি। এই যে মাইনক্রাফটের একটা কেক বানিয়েছিলাম আমার ছেলের জন্য, ফাঁকিবাজি কেক, এই কেকটা ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিওই করা হয়নি, পরে ছবিও তোলা হয়নি। তুহিন যখন আসলো তখন আর কি আমার মাথায় আসছে, আরে আমি তো একটা ছবিও তুলে রাখিনি, একটা ভিডিও করিনি। পরে হচ্ছে তুহিন ভিডিও করছিল, সেই তুহিনের সাথেই আর কি আমিও একটুখানি ভিডিও করতে লেগে গিয়েছিলাম। অ্যান্ড এই কেকটা না রিহানের জন্য সারপ্রাইজ ছিলাম, রিহানকে দেখাইছিলাম না যে হচ্ছে আমি কি কেক বানাচ্ছি। সে যখন বাসায় ছিল না তখন আমি ডিজাইনটা করেছিলাম। সকাল হয়ে গিয়েছে, আমি সবগুলো কেক আর কি একটা বক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এই বক্সে করেই আর কি আমার যে পার্সেল এসেছিল, তো বক্সটা আমি রেখে দিয়েছিলাম। এই বক্সে করেই আমি সবগুলো কেক নিয়ে সুন্দর মতো চলে যাচ্ছি। আমার সাথে আমি টুনিকেও নিয়েছি। একা একা আসলে সব কাজ করতে ভালো লাগে না। রিহান ক্লাস করতেছিল, রিহানের ক্লাস চলতেছিল, বাচ্চারা সবাই পড়াশোনা করছিল। তখন হচ্ছে একেবারে লাস্ট পিরিয়ড চলছিল, মানে শেষের দিকে একেবারে, আর 20 মিনিটস মতো সময় ছিল। এই 20 মিনিটের মধ্যে আর কি ক্লাস ছুটি হয়ে যাবে এরকম। অ্যান্ড এই যে আমার ব্যাক বেঞ্চার ছেলে, সামনের দিকে সিট থাকলেও সে সামনে বসে না, সে পিছনে এসে বসে, কারণ তার ওই ফ্রন্টে থাকা লাইমলাইটে থাকা তেমন একটা ভালো লাগে না। তবে পিছনে বসুক সামনে বসুক, আসলে পড়ালেখা নিজের কাছে, নিজে যদি পড়ে তাহলে কোনো অসুবিধা না। আমি এটা নিয়ে তাকে আর কি করি না, ফোর্স করি না যে কেন তুমি পিছনে বসলে, তুমি সামনে যেয়ে বসো, কেন বসবা না। তার যেভাবে ভালো লাগে আমি সেটাই আসলে অ্যালাউ করি। সব বাচ্চারা হচ্ছে রিহানকে উইশ করছিল, রিহানের জন্য ক্ল্যাপিং করছিল। আমি প্রথমে ভেবেছিলাম বড় একটা কেক বানিয়ে নিয়ে যাবো, রিহান ওখানে কেক কাটিং করবে, সব বাচ্চারা মজা করবে। কিন্তু তারপর মনে হলো যে আসলে কেক কাটিং মানে যত বড় কেক নিয়ে যায় না কেন, এটাকে হচ্ছে ডিস্ট্রিবিউট করাটা একটা বিগ ইস্যু। আমি ওইভাবে কেক কেটে আর কি সাইজ টাইজ করে ওইভাবে দিতে পারি না, সার্ভিং করতে পারি না। That's why ভাবলাম যে আমি বাসা থেকে বানিয়ে নিয়ে যাই, এতে হচ্ছে বাচ্চারা যদি কেউ নিজেরা খাইতে চায় খাইবে, কেউ যদি বাসায় নিয়ে যেয়ে খাইতে চায় তাহলে বাসায় নিয়ে যেয়ে খাবে, যার যেরকমভাবে ইচ্ছা হয় সে সেরকমভাবে খাবে। এই জন্য আমি হচ্ছে কাপ কেক করে নিয়ে গিয়েছিলাম এবং এটাতেই দেখলাম যে অনেক ভালো হয়েছে। মানে জিনিসটা খুব ইজি হয়েছে এবং খুব সহজে সব বাচ্চাদেরকে ডিস্ট্রিবিউট করা গিয়েছে। বাচ্চারাও ভীষণ খুশি হয়েছে এবং সবাই রিহানকে খুব thank you দিয়েছে, আমার সাথেও কথা বলেছে, আমার সাথেও সবাই বলেছে অনেক মজা হয়েছে, আমি যেন আবার তাদেরকে কেক বানিয়ে দিই। তো আমরা আর কি ওয়েট করছিলাম রিহানের ছুটি হওয়ার জন্য। তার মধ্যেই দেখি যে গাছে অনেক বড় বড় কাঁঠাল ধরেছে। কাঁঠালগুলো খুব ভালো লাগলো এবং অনেকদিন পর গাছে কাঁঠাল দেখলাম, তাই আমি একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। এদিকে সব বাচ্চারা আর কি ডে শিফটের বাচ্চারা চলে এসেছে, তারা হচ্ছে ক্লাসে ঢুকবে এবং আগে থেকে সিট ধরার একটা ব্যাপার আছে। তো বাচ্চারা এই আনন্দটা দেখে এত ভালো লাগছিল আমার যে আমরাও একসময় এরকম করতাম, আগে আগে যেতাম, সামনের দিকে বসবো, এটা সেটা। এদিকে যে কিন্ডার গার্ডেনের বাচ্চাদের ছুটি হওয়া মাত্র শুরু হয়েছে, ওরা সবাই নামছে। আজকে এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে অলওয়েজ আমার পাশে।